আমরা সরকার অংশীজন নই, আমরা একটি দেশের বৃহত্তর রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করি। সরকার মানছে না, তাদের নিজস্ব একটা চিন্তা কি সেটা তারা ভালো জানে। আর দুই নম্বর হচ্ছে না মানার জন্য তো কোনো কোনো রাজনৈতিক শক্তি থেকে চাপ থাকতে পারে, দ্বিমত থাকতে পারে। সুতরাং যেহেতু এটা নন পলিটিক্যাল ইন্টারিম গভর্নমেন্ট, তো এবং they have তাদের নিজস্ব কোনো পলিটিক্যাল রিপ্রেজেন্টেশন নাই, সুতরাং তারা অনেক সময় এদিক ওদিক হেলতে পারে সিচুয়েশনকে কেন্দ্র করে।
আমি একটা প্রশ্ন করতে চাই যে এখানে আপনারা যে দাবিগুলো তুলছেন এটা তো আপনাদের দাবি, আপনাদের সঙ্গে আরো কিছু দল আছে, আবার এটার বিপরীতে বিএনপি আছে, তাদেরও কিছু দাবি আছে।
ঠিক আছে, আমরা শেষ করা যায়।
এখন তারাও যদি বলে আমাদেরটা মানতে হবে, আপনারা বলছেন আপনাদেরটা মানতে হবে, ফয়সালা কি তাহলে রাজপথে হচ্ছে?
না, এটা অন্য কোনো দলের যদি দাবি যৌক্তিক হয় তাহলে আমি সরকারকে কাছে দাবি করব তাদের দাবি মেনে নেওয়ার জন্য। আর আমাদেরটা যদি যৌক্তিক হয় তাহলে সরকারকে এটাও মানতে হবে। তো যৌক্তিক সকল দাবি মেনে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে বাধা কোথায়?
যৌক্তিকটা কে নির্ধারণ করবে?
যৌক্তিকটা যুক্তি নির্ভর করবে।
জনগণ
কোনো ধাক্কা হয় নাই, ধাক্কা খায়ও নাই, কেউ ধাক্কা দেয়ও নাই। এখানে যেটা আমরা বলেছি সেটা হচ্ছে 25টি রাজনৈতিক দল আউট অফ 31 পিআরের পক্ষে। এবং আমি সেটা আপনাদের ইতিমধ্যে বলেছি যে কোয়ালিটি এবং কোয়ান্টিটির ব্যাপারে আমাদের পার্থক্য আছে। কিছু দল পূর্ণ দুই কক্ষে চায়, কিছু দল আপার কক্ষে চায়, কিন্তু পিআর চায়। আমি আবার রিপিট করলাম।
কমনলি পিআর
এখন যে কথাটা বলেছেন, যারা পিআর চায় তাদের সকলের সাথে আমরা যোগাযোগ করছি, যদি সরকার স্বাভাবিকভাবে না করে যাতে আমরা আন্দোলনে এই দাবিতে এক হইতে পারি। তো আমরা সেভাবে কাজ করছি। কতগুলো দল যুগপৎ এসব বিষয়টি এখনও আমরা নির্ধারণ করিনি। যারাই এখন ইতিমধ্যেই এই নিয়ে কর্মসূচিতে একমত হয়েছেন, আমরা তারা তাদের মতো করে প্রত্যেকে তার নিজ নিজ জায়গা থেকেই তারা কর্মসূচি করছে।
ঘোষণা করছে,
এখনও এটাকে আমরা যুগপৎ বলতে চাচ্ছি না, এটা সেরকম কোনো সিদ্ধান্ত সেরকম হয়নি। কিন্তু যেহেতু দাবি এক, প্রত্যেকে তার মতো করেই আন্দোলনে নামবে, বক্তব্য রাখবে, এটা প্রত্যেকটি দলের নিজস্ব এখতিয়ার।
আপনারা অনেকক্ষণ আলোচনা করছেন সরকারের সাথে, ইতিমধ্যেই নুরুল হক নূরের সংকটকালের পরেও আপনারা দেখা করেছিলেন, সেখানে সরকারের মনোভাব কি মনে হয়েছে? আরেকটা প্রশ্ন হলো, যুগপৎ আন্দোলন যে আপনারা করছেন, এটা নিয়ে সামনে নির্বাচনী জোট করবেন কিনা?
আমি তো বলেছি যে যুগপৎ আন্দোলনটিও এখন আমরা সেভাবে মেনশন করছি না। প্রত্যেক যেহেতু দাবি একরকম, প্রত্যেকটি দল তার মতো করেই মাঠে কর্মসূচি দেবে বা দিচ্ছে।
দিবে
এখানে নির্বাচনী জোটের বিষয়টি এখন এখানে আসছে না, এটা আরও সময়ের ব্যাপার, আমরা দেখছি।
পরে।
তবে জুলাই চেতনায় বিশ্বাসী সকল দলের সাথেই আমরা একটা সুন্দর অবাধ এবং আন্ডারস্ট্যান্ডিং নিয়ে নির্বাচন করা যায় কিনা আমরা এটা আলোচনা করছি।
একজন একজন প্লিজ।
ঐকমত্য কমিশনে আলোচনা করছেন জুলাই
এটাও সংবিধানে নেই। সুতরাং যেহেতু দুইটা দাবি আছে, দুইটা দাবি নিয়ে আলোচনা হওয়া উচিত, ইলেকশন কমিশন আলোচনা করা উচিত যারা এই দাবি করছে, এবং তারপরে একটা ফয়সলা হওয়া উচিত। এইটা নির্ধারণ না করে একতরফাভাবে আগের নিয়মে ইলেকশন কমিশনের রোডম্যাপ ঘোষণা করাটা একটি অন্যায় হয়েছে বলে আমরা মনে করি। আর একটি কথাকে বলে যে সংবিধানে নাই, আরেকটি দ্বারা বুঝাতে চেয়েছেন আরেকটা সংবিধান আছে, তাহলে এটা এক ধরনের বিভ্রান্তি এবং এটা ভুল তথ্য।
আমরা গতকালকে দেখেছি বাংলাদেশ কথা ছিল আজকে 15 সেপ্টেম্বর কমিশনের মেয়াদ শেষ, আবারও শোনা যাচ্ছে কমিশনের মেয়াদ বাড়বে।
আর
আপনারা গতকালকেও বৈঠকে বসেন। এই সনদ প্রণয়ন কিংবা কার্যকর করার মূল বাধাটা কোথায় মনে হচ্ছে আপনার?
আসলে এই কমিশন এত শক্তিশালী, মরতে গিয়েও আবার বাইচে যায়। কয়েকবারে তাদের টাইম শেষ হয়েছে, আবার কয়েকবারে এক্সটেনশন হয়েছে। গতকালও তাদের টাইমকে আরও এক্সটেন্ডেড করা হয়েছে। এটা সকলের ঐকমত্যের ভিত্তিতেই সেটা হয়েছে। জুলাই সনদের ব্যাপারে বিরোধিতা দুই ধরনের আছে। একটা হচ্ছে কিছুটা পলিটিক্যাল বিরোধিতা আছে, আর একটা হচ্ছে আইনগত বিষয়টি নিয়ে এখনো একটা আলোচনা হচ্ছে। পলিটিক্যাল বিরোধিতার কারণেই আইনগত বিষয়টাও কিছুটা জটিলতা তৈরি হয়েছে। কারণ আপনারা জানেন, যে কোনো সিদ্ধান্ত যেটা স্পষ্টভাবে উল্লেখ থাকে না কনস্টিটিউশনে বা অন্যভাবে, সেটা যদি মেজর রাজনীতি দল একমত হয়ে যায়, তাহলে এটা বাস্তবায়ন করার নজির আমাদের দেশে আছে এবং পরে এটা রেটিফাই করার সেই নজিরও আমাদের এখানে আছে। যেমন 91 সালে বিচারপতি শাহাবুদ্দিন যে কেয়ারটেকার সরকার প্রধান হয়েছিল, এটা কিন্তু সংবিধানে ছিল না। যেহেতু রাজনৈতিক দলগুলো একমত ছিল, এটা খুব স্মুথলি সবাই গ্রহণ করেছে। উনি ইলেকশন করেছেন, একটা ভালো ইলেকশন করেছেন। উনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন, কেয়ারটেকার সরকারের প্রধান হিসাবে আবার he again back to the বিচারপতি সুপ্রিম কোর্টে গেছেন। এগুলা কোনোটাই কিন্তু আইন এবং সংবিধানের কোনো ধারায় এটা কাভার করে না এবং এটা একটা ব্যতিক্রম ছিল, চাকরিতে থেকে আবার দুইটা কেয়ারটেকার হওয়ার জন্য। তো সব কিছু সম্ভব হয়েছে কিভাবে? আমরা সকল রাজনৈতিক দল এক হয়েছি, মানে জনগণ এক হয়ে গিয়েছিল। People's opinion is the supreme law, আপনি এটা জানেন। তো এখনো রাজনৈতিক ঐকমত্য থাকলে সব কিছুই এখানে বিধি পাওয়া যায়, আইন পাওয়া যায়, সংবিধান সংশোধন পাওয়া যায়, সব কিছু হয়। আনফর্চুনেটলি আমরা সব রাজনৈতিক দলগুলো এখনও এই বিষয়ে একমত হতে পারি নাই, বিধায় কিছুটা ডিলে হচ্ছে, জটিলতা তৈরি হচ্ছে। কিন্তু আমরা 5টি প্রস্তাব দেওয়া হয়েছে যে এক্সপার্ট কমিটির সাথে আমাদের যে এনসিসি ন্যাশনাল কনসেনসাস কমিটি বসেছিলেন, বারবার বসেছিলেন, এবং রাজনৈতিক দলগুলোর কাছ থেকেও কিছু প্রস্তাব গিয়েছে। সব মিলিয়ে 5টি, এর ভিতরে প্রোক্লেমেশন আছে, গণভোট আছে, তারপরে কনস্টিটিউশনাল অর্ডার আছে, এরপরে গণভোট আছে, এরপরে আপনার এই অধ্যাদেশ প্রোক্লেমেশন বলছি, এটা অধ্যাদেশ আছে, তারপরে কনস্টিটিউশন করার জন্য যে ভোট আছে সেটা আছে,
তাই ভাই, আমার একটা ছোট্ট করে প্রশ্ন ছিল, এই যে 5 দফা দাবি আছে, এই 5 দফা দাবির কতটুকু বাস্তবায়ন হলে বা কতটুকু বাস্তবায়ন না হলে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন না?
যেটাকে বাংলায় গণভোট বলা হচ্ছে। আমরা তো নির্বাচনে অংশগ্রহণ করব না এটা কখনো বলি নাই। আমরা বলছি এই দাবিগুলো যেগুলোর ব্যাপারে আমরা ঐকমত্য পোষণ করেছি, সেই দাবিগুলো আইনগত ভিত্তির মাধ্যমে নির্বাচনের আগেই বাস্তবায়নযোগ্য করতে হবে।
আদায় করে
এটা হচ্ছে আমাদের দাবি।
যাবে
আমরা আশা করি এই দাবি পূরণ হবে এবং সকলেই মিলে এই ফেব্রুয়ারিতে আমরা একটা ভালো নির্বাচন করতে পারব।
আপনারা কি নতুন সংবিধান দিয়ে নির্বাচন করবেন নাকি পুরনো সংবিধান?
তারপরে আপনি যখন বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা বলবেন কিন্তু আমরা
এখন ওর প্রশ্ন, এখন ওরটা নেই, ও কয়েকবার ট্রাই করছে।
আপনারা কি নতুন সংবিধান দিয়ে নির্বাচন চান নাকি পুরনো যে সংবিধান ছিল সেটা দিয়ে নির্বাচন চান? এবং অনেক দল তারা বলছে পুরনো সংবিধান দিয়ে নির্বাচন দরকার, বাট এটা কিভাবে আপনারা চাচ্ছেন এবং বাস্তবায়ন চান কিনা নতুন সংবিধান?
আসলে আমরা তো বলে দিয়েছি, আমরা বলছি জুলাই চার্টার যেটা হয়েছে সেগুলোকেই এখন আমরা আইনগত ভিত্তি দিয়ে তার ভিত্তিতে নির্বাচন চাচ্ছি।
নির্বাচন
সুতরাং এই জবাবের ভিতরে তোমার প্রশ্নের জবাব আছে।
তারপরে এবার বলি একটু, আপনারা শোনেন, আপনি যখন বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেছি আন্দোলন, বিক্ষোভ, এগুলো মানে হচ্ছে অনিশ্চয়তা, শঙ্কা। আপনারা যখন এই কর্মসূচি ঘোষণা করছেন এবং একই সাথে আজকে আরো তিনটা দল এই কর্মসূচি ঘোষণা করছে, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে তাহলে আবার অনিশ্চয়তা, শঙ্কা তৈরি হলো?
না, এটা আমি মনে করি না, কারণ আরও 5 মাস সময় আছে, এর ভিতরে এই সমস্ত দাবি পূরণ করা, তারপরে জুলাই চার্টারকে আইনগত ভিত্তি দেওয়া, গণভোট যদি প্রয়োজন হয় গণভোট করা, এই সব কিছুই এটা এর ভিতরে সম্ভব।
সম্ভব।
এগুলো করেই আমরা ফেব্রুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করব।